আলাইকুম, জুম্মা মোবারক। আজকে আমি একটা AliExpress থেকে ডিসপ্লে অর্ডার দিয়েছিলাম, যে গুগল পিক্সেল ফোনটা আমার ভেঙে গিয়েছিল, ওই ফোনটার ডিসপ্লে অর্ডার দিয়েছিলাম। চাইনা থেকে আসছে, প্রায় 8 থেকে 10 দিন সময় লেগেছে আসতে আমার হাতে। এখন এই ডেলিভারি দিল আমাকে। তো আমি আবার দোকান আসলাম, ফোনটা দোকানে রাখা আছে, দোকান অন করে ডিসপ্লেটা লাগিয়ে দেখব যে আসলে চলে কিনা বা ঠিক আছে কিনা। দোকানের কাছাকাছি চলে এসেছি, প্রত্যেকটা দোকান অফ শুক্রবারের দিন আর কি। এখন খুলবো আমি। আর একটা হালকা কিছু কাজ আছে, একজনের গিফটের আইটেম, ওটা বানাবো। শাটারটা নামিয়ে দিই শুক্রবারের দিন। আরে ভাই, ফোনটা পড়ে আছে। একটা জিনিস ভালো কি, মেটাল বডি, বডিটার সুন্দর। আমি এখন দেখি খুলে, রিটার্নের অপশান আছে যদি কোনো রকম হয় না চলে। ডিসপ্লে যদিও অনলাইনে অর্ডার দেওয়া ঠিক না। সুন্দর প্যাকেজিং। এখানে মোবাইল খোলার জন্য, ডিসপ্লে খোলার জন্য যে যে আইটেমগুলো লাগে এগুলো দিয়েছে। আর মূলত এখানে ডিসপ্লেটা আছে, খুবই সেফটি সহকারে আসছে। আচ্ছা, আমি কাটি, কাটার কাটারটা নিয়ে আসি।
আল্লাহ, সুন্দর একটা ই দিয়েছে, 2 in 1, 1 2। এটার ভিতরে আবার বক্স, আমি এটা ডিসপ্লে মনে করছি। বিসমিল্লাহ, এটার ভিতরে বাবলস, মানে ডিসপ্লে তো অনেক প্রোটেকশন ভাবে আসছে। এটা 20 দিন পর আসছে, প্রায় মানে আনুমানিক 20 দিন বললাম আর কি, 10-15 দিন তো হবেই। ফাইনালি ডিসপ্লে TFT frame সহকারে আসছে, আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেম সহকারে। তো আলহামদুলিল্লাহ ভাঙাচোরা কিছুই নাই, সুন্দরই আছে। যেটা আমি Bangladesh থেকে লাগিয়েছিলাম, এর আগে Bangladesh থেকে লাগিয়েছিলাম, এটা 7000 টাকা নিয়েছিল। আমি ঢাকায় লাগিয়েছিলাম। তো এটাতে দেখেন ফিঙ্গারপ্রিন্ট আছে, আবার সেন্সরও কাজ করবে। তো এটা একটু উন্নত মানের। তো এটা হলো যে ওলেড প্যানেল, অ্যামোলেড যেটা আর কি, ওলেডের চাইতে মানে একটু ভালো অ্যামোলেড যেটা লাস্ট ভার্সন, আর এটা TFT। তো আল্লাহ ভরসা, এটা এখান থেকে ফিল্মটা খোলা লাগবে, এখানে ফিল্ম অলরেডি ডিসপ্লের সাথে দেওয়া আছে। তো আমি একটু রান করার চেষ্টা করছি। বিসমিল্লাহ, আমি লাগিয়ে দিয়েছি, এখন অন করার। বিসমিল্লাহ, চার্জ আছে কিনা জানি না আমি সঠিক, মনে হয় তো চার্জ না থাকারই কথা। আলহামদুলিল্লাহ ডিসপ্লের ই চলে আসছে, আইকন চলে আসছে চার্জের, কিন্তু এখনও চার্জ নাই দেখাচ্ছি। আবারও দেখাচ্ছি আপনাদের, আমি যখন অন করছি না, দেখেন, এই দেখেন চার্জের একটা আইকন আসছে, তার মানে ডিসপ্লে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আমি চার্জ দেবো ফোনটা, সুন্দর আলহামদুলিল্লাহ। এটা আমি লাগানোর পর প্রায় 15 দিন পর জিনিসটা ই হয়েছিল আপনার, এই কালার ছেড়ে দিয়েছিল। তো এটার বেজেলটা দেখেন, এটার উপরকার বেজেলটা যে সেম সেম ওই যে 10,000 টাকা ফোনের মতো, আর এইটা একবারে অরিজিনালের মতো, যে অরিজিনাল ফোনে যে গুগল পিক্সেলের থাকে, সুন্দর করে রাউন্ড করা আছে, তারপরে ডিসপ্লে আছে, TFT display. এটার কালারটা কিন্তু অনেক সুন্দর দিবে এটার চেয়েতে। কিন্তু কালার নিয়ে আমি কি করব যদি আপনার আর কি ঠিকসই না হয়। আমাকে আসলে ঠকাল ছিল Bangladesh এ, আর এটা চাইনা থেকে আসছে।
তো আমার কথা কালারটা আমি এখন কালারের দিকে অত ফোকাস করছি না, মোবাইলটা রান হয়েছে, অন হয়েছে, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগা। তো সব কিছুই আছে, আর কত কী ছিল, প্রত্যেকটা অ্যাপস অন আছে এখনও, হোয়াটসঅ্যাপ, তারপরে ফেসবুক, ইমো, প্রত্যেকটা। এটার আবার ক্যামেরাটা অনেক সুন্দর, যাক আলহামদুলিল্লাহ। Front camera, back camera, front camera আসছে না, তার কারণে ফ্রন্ট ক্যামেরায় কাগজ লাগানো আছে, কাগজটা উঠিয়ে সুন্দরভাবে বসাবো। তো আলহামদুলিল্লাহ কাজ সুন্দর করছে। না ঠিক আছে, সেলারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর প্রোডাক্ট দেওয়ার জন্য, যদিও সেলার দেখবে না জিনিসটা।